ইকরাম বাজার হবিগঞ্জের বানিয়াচং উপজেলার সুজাতপুর ইউনিয়নের একটি ঐতিহ্যবাহী বাজার। বাজারটির অনেকটাই নাম ডাক রয়েছে। ইকরাম বাজারটি ভিডিওতে এক্সপ্লোর করা হবে। ভিডিওটি যারা দেখবেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখানের মধ্যে কাঠ বিক্রি করে প্রতিটা বাজারে কিন্তু কাঠের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তবে বাটি অঞ্চলের যে বাজারগুলো, এই বাজারগুলো কাঠ বেচা কেনার সিস্টেম অন্যরকম। এখানের মধ্যে কাঠগুলো চিরিয়ে তারা দোকানে নিয়ে আসে, তারপর এখান থেকে ফুট অনুযায়ী তারা কিনে নিয়ে যায়। আপনার নাম কি?
শোয়েব মল্লিক।
বিজনেস করেন না? কত বছর যাবত?
এই তো আর দশ পনেরো বছর ধরে।
তো বর্ষা মৌসুম আপনাদের যাতায়াত সুবিধা ভালো না শুকনো মৌসুমে?
বর্ষার সময় মোটামুটি ভালো, আর এখন তো খুব অবস্থা খারাপ, গাঙ্গত পানি নাই, বুঝছেন?
তো পণ্য আনতে কোর্স কোর্সও বেশি হয়,
জি জি জি, মাল তো বিক্রি হয় না এখন।
হয় না না?
হ্যাঁ, তা আমাদের বাজারের কেসিয়ার সাপ তাই কিছু ফোন।
আপনার নাম আঙ্কেল?
জামির মিয়া।
তা আপনার ইকরাম বাজার না বলেন, আপনার মতো হয়ে বাজারটা বলেন, কত বছর বা
যে
আমাদের খুব টেনশন আছি ভাই।
আপনারা যখন ছোট ছিলেন বাজারটা কেমন ছিল?
বাজারটা আগেও আগে খুব জমজমাট আছিল, মানুষ হইতো, এখন মানে মানুষ কম হয়।
ইকরাম বাজারটা কত গ্রামের বাজার?
আর এসব মানে আগে তো অনেক গ্রাম আইতো, অনেক গ্রামের মানুষ হইতো, এই খুব কম মানুষ আয়,
এখন আপাতত কয়টা গ্রামের আছে?
ও সাত আটটা গ্রামের মানুষ আয়।
আগে কয়টা গ্রামের ছিল?
আগে অন্তত ত্রিশটা গ্রামের মানুষ হইতো,
তখন খুব জমা জমা ছিল
এখন নদীতে পানি নাই যে কারণে
এই সময় খুব জমজমাট আছে। নদীতে নাই পানি, এরপরে
আছে
নদী তো না একবারে।
এর জন্য।
এই যে
বর্ষা মৌসুমে মোটামুটি বাজারটা জমে,
বর্ষার সময় কিছু মোটামুটি হয়, মানুষ নৌকা পায়, ওই হিসাবে কিছু মানুষ আয়।
এখন পানি নাই যে কারণে।
আর এই এমন তো সিজনে খুব কম হয় মানুষ।
আর এমনি রাস্তা মানে যাতায়াত করতে কষ্ট হয়, গাড়ি ভিতরে আনা যায় না, সমস্যা এটাই।
হ্যাঁ, যাতায়াত কষ্ট হয় না।
বাজারটা খুবই পুরাতন এবং ঐতিহ্যবাহী। এখানের মধ্যে হচ্ছে পানাটা, অর্থাৎ এদিকে হচ্ছে নৌকা ঘাটা, আর ওই পাশে হচ্ছে টমটম। আমি এখন যেদিকে আছি এই জায়গাটি হচ্ছে পশ্চিম দিকে। আমি নৌঘাটে যাই আর নৌঘাটের চিত্রটা আমি দেখাই।
ওইদিকে হচ্ছে নৌঘাট, অর্থাৎ নৌঘাট হচ্ছে ওইদিকে যাওয়া যাবে না। আর বিকেল হয়ে গেছে, অনেকটাই কষ্ট হয়, তবে ওইদিকেই নৌকাঘাট। আমি দেখছি নদীটা অনেকটাই শুকনো। এই পানগুলোকে প্রতিদিন এমন সুন্দরভাবে সাজান?
না, প্রতিদিন না, তো তো দুই দিন, সপ্তাহে দুই দিন তিন দিন সাজানো হয়।
ফান্না ফান নাকি এখন খুবই দাম?
না, পান আছে, পরিমাণের ভিতরেই আছে।
এক বিড়া ফান সর্বনিম্ন কত টাকা
সর্বনিম্ন আছে কুড়ি টাকা।
আর সর্বোচ্চ?
সর্বোচ্চ আমার কাছে আজকে আছে দেড়শো টাকা।
কত বছর যাবৎ পান বিক্রি করেন? না জন্মগত ফ্যামিলি ব্যবসা?
না না, হুম, এই তো চোদ্দ পনেরো বছর হইব।
বাজারটা অনেকটাই লম্বা, আর এখানের মধ্যে কাঁচা তরি তরকারি, আলু এখানের মধ্যে রয়েছে। তো যাওয়ার পথে বাজারটা দেখছিলাম, আমার কাছে খুব ভালো লাগছে। আর এখানের যে সবজিগুলো অনেকটাই টাটকা। শীতলের কেজি হতো আঙ্কেল
ছয়শো
ছয়শো, অনেক পাঁচশো।
পাঁচশো এটা ছয়শো।
গন্ধ ভালো। আঙ্কেল বাজার কোন দিন কোন দিন জমে?
শনিবার আর বুধবার
বুধবার সকাল কটার থেকে জমে?
সকাল মনে করেন ছটার থেকে
ছটার থেকে শুরু করে। আর এমনি পণ্য হইতে আনুন হবিগঞ্জ, আর বর্ষার সময় হইতে আনেন কিশোরগঞ্জ থেকে আনেন না?
হবিগঞ্জ। আমরা হবিগঞ্জে আমরা সে বহন
মোহন শেখ আগে কোন কি মানে কিশোরগঞ্জ
আগে ভৈরব আনতাম, ভৈরব ভৈরব থেকে খুললে সব থেকে
কুলিয়ারচর বাজার, বাবারে অনেক দূর।
তখন আর ওই কেন জানা হন আমরা হবিগঞ্জ।
টমেটো নাকি অনেক সস্তা, পাঁচ টাকা কেজি। সবজি বাজারটা মোটামুটি বড়, আর বাজারটা দুই দিন বসে সপ্তাহে। একসময় নাকি বাজারটা খুবই নাম ডাক ছিল।
ও ভাই, এই দিন আমরা রে
এই যে কাঁচামালের
এখানে আনারস দেখা যাচ্ছে, আর এখানে ফল ফুটেরও দোকান রয়েছে।
তবে বাজারটিতে যারা দোকান বা খোলা ব্যবসা করে তাদের জন্য অনেকগুলো গড় রয়েছে। আর বাজারটা মোটামুটি পরিপাটি, লম্বা। আর গ্রাহক অঞ্চলের বাজার বা গ্রাম বাংলার বাজার যেমন হওয়া দরকার তেমনই। এখানে হচ্ছে শুটকি বিক্রি করে, এখানে কি মাছও বিক্রি করে? মাছ তো এখন নাই, সকালে বসে। আমি যে অংশে আছি এ অংশ মূলত সবজি, মুদি দোকান ইত্যাদি রয়েছে। আর বাজারটা মোটামুটি অনেকটাই বড়, বেশ কয়েকটা গলি রয়েছে। তবে এটা হচ্ছে মূল পয়েন্ট বা মূল বাজার। তবে রাস্তার দুপাশে বাজারটা অনেকটাই লম্বা। আমি এখন এই রাস্তা ধরে বাজারের শেষ মাথা পর্যন্ত যাব এবং আপনাদের বাজারটি এক্সপ্লোর করাবো। ইফতারি আইটেম বিক্রি হচ্ছে। এখানের ইফতারি আইটেমটা অনেকটাই সুন্দর। আর আপনার শৈশবে ইকরাম বাজারটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ বালা।
মানে জমজমাট কেমন ছিল?
আগে আরো অনেক আগে আরো বেশি ছিল, এখন তো মোটামুটি এখন বারো মাস এক জাত, ওখান যেরকম দেবো সবসময় এক জাত, গাড়িগুলো রাস্তা তো
ওখান তো উন্নত নাই,
মানে মানুষ এক জায়গাতে অন্য জায়গায় যাইতে পারে,
সব করে ইকরাম আইলে পরে যে কোনো খানে যাইতে পারে বাংলাদেশে।
মানে এর জন্য আগের মতন আর জমজমাট নাই।
না, এখন সবসময় যেরকম দেবো নিরম দেবো জমজমাট সবসময়।
রাস্তার সমস্যা, রাস্তা ভাঙ্গা।
মূল বাজার থেকে আমি এখন অনেক দূরে চলে আসছি, অর্থাৎ রোড ধরে হবিগঞ্জে যাব। আর মূল বাজার থেকে এই বাজারটা অনেকটাই লম্বা, রাস্তার দুপাশে অসংখ্য দোকানপাট রয়েছে। হবিগঞ্জের বানিয়াচং উপজেলায় এমন অনেক পুরাতন এবং ঐতিহ্যবাহী বাজারগুলো আসলে দেখতে ভালো লাগে। আর বাংলাদেশের বাজার ভিত্তিক যে শহর কেন্দ্রিক লেনদেন বা তখনকার সময়ে নৌকা দিয়ে কিন্তু মূলত মানুষ যাতায়াত করত, যার ফলে গ্রামীণ অঞ্চলে তখনকার সময়ে গ্রাম অঞ্চলের যে বাজারগুলো খুবই জমজমাট ছিল। এই বাজারগুলোতে অনেক শৈশব এবং অনেক স্মৃতিময়, অনেকের অনেক মেমোরিজ রয়েছে।
আমরা গ্রাম কেমন দেখলেন?
ভালো না, রাস্তাঘাট ভাঙ্গা।
রাস্তাঘাট ভাঙা, গাংটা অসুখ না দেখছেন না?
এই রাস্তা ধরে যখন মেইন রোডে যাচ্ছি ওইখানে একটা মসজিদ দেখা যাচ্ছে, অনেকটাই সুন্দর। তবে মেইন রোড থেকে একেবারে বাজারে যাইতে অনেক সময়, আর এইদিকে দুপাশে যে রাস্তার ভিউ উপভোগ করার মতন। আর এদিকে যে দোকানপাটগুলো বা এক পাশে হচ্ছে কাঠ সিরানির মেল। আর বাটি অঞ্চলের আসলে ভালো একটা দিক হচ্ছে বর্ষা মৌসুমে তাদের যাতায়াত সুবিধাটা অনেক।
যাতায়াত সুবিধাটা তারা নৌকা দিয়ে যাতায়াত করে, আর বর্ষার সময় তাদের আসলে যাতায়াত সুবিধাটা অনেকটাই ভালো। তবে ভালো একটা লক্ষণ হচ্ছে ইকরামবাসীদের, তারা হবিগঞ্জ থেকে কিন্তু খুব সহজে সিএনজি দিয়ে তারা যাতায়াত করতে পারে। হবিগঞ্জের কামরাপুর ব্রিজ থেকে সিএনজি দিয়ে যখন আসবেন পঞ্চাশ টাকা করে জনপ্রতি নিবে। ইকরাম সুজাতপুর একই রাস্তা হওয়ার ফলে হবিগঞ্জ থেকে সুজাতপুর যদি যান সত্তর টাকা করে নিবে। আর এদিকের রাস্তাটা মোটামুটি অনেকটাই ভালো। সুজাতপুর বাজারের মেন রোডের পাশে হচ্ছে দৃষ্টিনন্দন এই মসজিদটি। যতবার আমি এদিকে আসছি মসজিদের যে সৌন্দর্য বা কারুকাজ, মিনারটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। মসজিদের নাম হচ্ছে আতিক আমিনা জামে মসজিদ। আর এমন দৃষ্টিনন্দন মসজিদ দেখতে আসলেই ভালো লাগে, যেহেতু গ্রাম অঞ্চল ঘুরি, আর গ্রাম অঞ্চলে অনেক সুন্দর সুন্দর স্থাপনার দেখা মিলে। সামনে থেকে হবিগঞ্জে যাওয়ার সিএনজি পাওয়া যায়। আর আজকের ট্রাভেলটা আমার কাছে খুব ভালো লেগেছে ইকরাম বাজারের। আর ইকরাম বাজারের মসজিদটাও অনেক সুন্দর। সবকিছু মিলিয়ে যে সৌন্দর্য উপভোগ করার মতন।